সবাই কারা কারা গুরু বৈষ্ণব ভগবানের কৃপা চান হাত তুলুন। আচ্ছা, ধন্যবাদ। তেমনি সাধারণত আমরা কৃপা মানে কি মনে করি? যে প্রভু যদি একটু মাথায় হাত দিল, তাই নয়, তাহলে কৃপা হলো, তাই নয়? তা আবার অনেকে মনে করেন যে আমার ব্যবসায় একটি উন্নতি হলো, তাহলে প্রভুরা কৃপা করেছেন, ভগবান কৃপা করেছেন, তাই নয়? হ্যাঁ কি না? আসলে এগুলি কৃপা নয়, হ্যাঁ, এগুলি কৃপা নয়। তো শাস্ত্রে উল্লেখ করছেন ভগবান একটা, তিনি বলছেন যে চৈতন্য চরিতামৃত উল্লেখ করা আছে, তুমি মূর্খ আমি বিজ্ঞ। ভগবান এটা বলছেন, তুমি মূর্খ আমি বিজ্ঞ, বিষয় কেনে দিব, স্বচরণামৃত দিয়ে বিষয় ভুলাইব। হ্যাঁ, এই জড়জাগতিক বিষয় সম্পদ ভগবানের কাছে কে চায়? যারা মূর্খ। হ্যাঁ, আচার্যগণ বলছেন, ভালো করে বুঝবেন বিষয়টাকে কার সঙ্গে তুলনা করা হয়েছে, আপনারা শুনে উত্তর দেবেন। আমি একটা মানে মহাজন পদ বলবো, তারপরে শুনে আপনারা বলবেন বিষয়টাকে কার সঙ্গে তুলনা করা হয়েছে। বিষয় বিষে আসো হে, বলুন এই পয়েন্টটা শুনে এবার বলুন বিষয়কে কার সঙ্গে? আপনার সন্তান যদি আপনার কাছে বিষ চায়, দেবেন? হ্যাঁ কি না? তা আমরা সবাই ভগবানের সন্তান, ভগবানের কাছে বিষয় চাইলে জীবনের উদ্দেশ্য কি সেটা জেনে সেটা লাভ করবার জন্য ভগবানের কাছে, গুরু বৈষ্ণবের কাছে প্রার্থনা করা। তখন ভগবান আমাদেরকে এই জগতে কিভাবে কৃপা প্রদান করেছেন এবং গুরু বৈষ্ণবের কাছে আমরা কিভাবে কৃপা লাভ করতে পারি। মায়ামুগ্ধ জীবের নাহি শত কৃষ্ণ স্মৃতি জ্ঞান, জীবের কৃপায় কৃষ্ণ কইলা বেদ পুরাণ। এই বেদ পুরাণ কি জন্য দিলেন ভগবান? জীবের কৃপায়। কাকে কৃপা করার জন্য দিলেন? জীবকে কৃপা করার জন্য। তাহলে বেদ পুরাণ আদি শাস্ত্র এটা হচ্ছে ভগবানের কৃপা। এখন বলুন, যদি গীতা ভাগবত আমার সামনে আসে, একজন সাধু ব্যক্তি বললেন আপনি একটা গীতা গ্রহণ করুন, তখন কি কেউ আমরা মনে করি যে না, আমার সামনে ভগবান কৃপা পাঠিয়েছেন, এটা আমি ভগবানের কৃপা, আমি ভগবান আমার জন্য কৃপা পাঠিয়েছেন, আমি এটা গ্রহণ করব, এরকম মনোবৃত্তি আমাদের মধ্যে থাকে? হ্যাঁ কি না? না।
হ্যাঁ, এগুলি হচ্ছে ভগবানের কৃপা। এই শিক্ষা অনুসারে আমাদের জীবনকে পরিচালনা করতে হবে। কেন না, এই গীতা ভাগবত শাস্ত্রের শিক্ষা যদি আমরা জীবনে গ্রহণ করব, এই ভগবান কৃষ্ণের সঙ্গে আমাদের যে নিত্য সম্বন্ধ সেটা আমরা স্থাপন করতে পারব। হ্যাঁ, গীতা ভাগবতের মাধ্যমে ভগবানের সঙ্গে আমাদের যে নিত্য সম্বন্ধ আমরা স্থাপন করতে পারব। এই জগতে কোনো কিছুর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, একমাত্র সম্পর্ক হচ্ছে ভগবানের সঙ্গে। একটা পৌরাণিক মানে কাহিনী বলবো, পৌরাণিক নয়, এটা একটা মানে এমনি একটা কাহিনী। তো এর মাধ্যমে আমরা দেখতে পাবো যে এই জগতে কোনো কিছুর সঙ্গে আমাদের কোনো সম্বন্ধ নেই। একটা ব্যক্তি চারটা বিবাহ করেছেন, একটা রাজা চারটা বিবাহ করেছেন। তার প্রথম স্ত্রীর নাম হচ্ছে ভগবতী, মনে থাকবে কি নাম? ভগবতী না, ভগবতী। হ্যাঁ। দ্বিতীয়